দেখুন কতটা ইয়ামি লাগছে দেখতে। পুঁইয়ের শাকের ডাঁটা দিয়ে শিং মাছের ঝোল ভীষণ টেস্ট হয়েছে। এটা আমার মেয়ের রিকোয়েস্টে রান্না করেছি। কালকে শাক আর মাছ রান্না করেছিলাম, সেটা ওর ভীষণ পছন্দ হয়েছিল, সেই জন্য আজকে ওর রিকোয়েস্টেই আমি এটি রান্না করেছি। ভীষণ টেস্টি, ভীষণ হেলদি, ছোটো বাবুদের এটা খাওয়াতে পারবেন। চলুন দেখে আসি এটা আমি কিভাবে রান্না করলাম। দেখুন, শিং মাছগুলোকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এগুলোকে লবণ দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি। এর গায়ের ময়লাগুলোকে তুলে নিয়েছি। এখন আমি কিছু মশলা অ্যাড করবো এর সঙ্গে। একটু জিরা বাটা দিব, হাফ চামচ পরিমাণ করে করে দেবো সব কিছুই। একটু আদা এবং রসুন বাটা দেবো একসঙ্গে, হালকা একটু পেঁয়াজ বাটা দেব, একটু মরিচের গুঁড়া দেব, একটু হলুদের গুঁড়া দেব আর স্বাদ মতো একটু লবণ দেব। এগুলো দিয়ে আমি সুন্দর করে একটু তেলও দেব, একটু দিয়ে এগুলাকে সুন্দর করে মাখিয়ে আমি এগুলাকে হালকা করে কষিয়ে নেব। প্রথমেই আমি চুলাতে একটি প্যান দিলাম। প্যানটা গরম হলে তাতে একটু তেল ঢেলে দিলাম। তেলটা একটু কম করে দেব, কারণ আমি মাছ কষানোর সময় তেল দিয়েছি, সেই জন্য সব মশলাই আমি একটু এখানে কম কম করে দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে কিছু পেঁয়াজ কুচি করে রেখেছি, সেগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে বাদামি কালার করে নেব। দেখুন, এ পর্যায়ে পেঁয়াজটা লাল হয়ে গেছে অনেকটা। এখন আমি এখানে কিছু বাটা মশলা অ্যাড করব। একটু আদা এবং দিয়ে দিলাম। এখানে একটু জিরা বাটা আছে, এখানে দুই চামচ পরিমাণ আমি পেঁয়াজ বাটা দিব। পেঁয়াজগুলোকে হালকা করে পিষে নিয়েছি, একদম মিহিন করি নাই। এখানে হাফ চামচ হলুদ দিব, হালকা একটু মরিচের গুঁড়া দিব। আমি আগেও মাছ কষানোর ভিতরে দিয়েছি, সেজন্য এখানে একটু কম করে দেব। পরিমাণ মতো লবণ দিব। এখন এখানে একটু পানি ব্যবহার করব। হালকা করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব।
আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে এর ভিতরে আলু এবং কেটে রাখা পুঁইয়ের শাকের ডাঁটাগুলো দিয়ে একটু কষিয়ে নেব। তারপর আলু এবং পুঁইয়ের শাকের ডাঁটাগুলো কষানো শেষে সেখানে আমি একটু পানি অ্যাড করে দেব, ঝোল দিয়ে দেব। আমি ঝোল আসলে এতটাই রাখবো, এতটাই রাখবো। আমি বেশি কষা কষা করে রান্না করব না। এটা শিং মাছ, শিং মাছ রান্না করলে আসলে ঝোলটাই বেশি মজা লাগে এবং পুষ্টিগুণে ভরা ঝোলটাতেই, সেজন্য আমি ঝোলটা একটু বেশি রাখবো। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে একটু অপেক্ষা করব। দেখুন আসলে অপেক্ষা করা শেষ হয়ে গেছে, অনেকটা হয়েও গেছে প্রায়। আমি এখন এখানে মাছগুলোকে অ্যাড করে দেব, যেগুলোকে আমি আগে কষিয়ে রেখেছিলাম সেগুলোকে এখানে আমি অ্যাড করে দিচ্ছি তরকারির ভিতরে। দেখুন আলতো করে দেব যেন ভেঙে না যায়। তারপর আলতো করে একটু নেড়ে দেব হালকা করে, যেন মাছটা ভেতরে ঝোলটা প্রবেশ করতে পারে। তারপরে আরো দু মিনিট রান্না করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। দেখুন এ পর্যায়ে আমার রান্নার অনেকটা শেষ প্রায়। আমি একটু এখানে একটু ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দেব। এখন হালকা করে একটু উল্টে পাল্টে নেড়ে দিয়ে লবণটা দেখে চেখে নিয়ে আমি এটা নামিয়ে নেব। দেখুন এখন হয়ে গেছে এটা, এটা এখন সার্ভ করবার পালা। দেখুন দেখতে কতটা ইয়ামি লাগছে, পুঁইয়ের শাকের মাথা দিয়ে শিং মাছের ঝোল, অনেক টেস্টি হয়েছে খেতে।